বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে আজকে চলে এসেছি তেলকইয়ের রেসিপি। তেলকইটা যতটা দেখতেও সুন্দর হয় ততটা খেতেও কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। আমি এখানে 5 পিস কই মাছ নিয়েছি। কই মাছটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদটা ভালো করে মাখিয়ে রাখবো মাছের মধ্যে। এই দেখুন, নুন হলুদটা মাখানো হয়ে গেছে, রেখে দেব 10 মিনিট। তারপরে গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়েছি, দিয়ে মাছগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তেলকই গরম ভাতের সাথে হলে একদম জমে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। দেখুন এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো এক এক করে সবগুলো মাছ তুলে ফেলবো। মাছগুলো কিন্তু খুব কড়া করে বেশি ভাজবো না, খুব কড়া ভাজলে সেই মাছের টেস্ট হয় না, মানে মাছটা কেমন শুকনো শুকনো হয়ে যায়, কোনো রসালো ভাব থাকে না। তাই মাছগুলো একটু হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরে, দিয়ে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বেটেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, মানে পেঁয়াজটা একটু লাল লাল হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, তখনই দিয়ে দিলাম অল্প করে আদা রসুন। অল্প পরিমাণে কিন্তু আদা রসুন দেবো। আদা রসুনও দিয়ে ভালো করে একটু নাড়ালাম, রসুনের গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দিলাম একটু জিরে বাটা আর একটু ধনে গুঁড়ো, দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যখনই দেখব একটু ভাজা ভাজা হয়ে গেছে মশলা, তখনই দিয়ে দিলাম অল্প করে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে যখনই দেখব মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে, তখনই আমি এখানে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি অল্প করে সর্ষে নিয়েছি, একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি সর্ষেটা। সেই সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ে। তার আগে দিয়ে দিলাম একটু নুন আর অল্প পরিমাণে স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু একদমই অল্প হবে। তারপরে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। তেল কয়ে কিন্তু বেশি ঝোল থাকলে ভালো লাগবে না, চারিদিক দিয়ে তেলটা ভাসবে, ওটাই দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তাই আমি অল্প পরিমাণে জল দিয়েছি। জলটা যখনই ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে, তারপরে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাবো। এবারে মাছগুলো একটু উল্টে দেব, এপিঠ থেকে ও পিঠ উল্টে দেব, তাহলে ওই পিঠটাও ভালোভাবে মাছটা সেদ্ধ হয়ে যাবে। সব মাছগুলো উল্টে দিয়েছি। দেওয়ার পরে হয়ে এসছে আমার তেলকই। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন এখানে সব ঝোলগুলো মরে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার এখানে তেলকই। এরকমভাবে তেলকই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর হয়। তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে কতটা সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।